ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আছে।
ওটা কি পড়লো?
বাস।
কেলে পড়া, কেলে পড়া কি পড়লো এটা?
উচ্ছে ভাজা
এর সঙ্গে একটু কুমড়ো পাঁচ করে দিতে ভাজা, হেভি লাগে টেস্ট।
কুমড়ো না, আলু ভাজলে ঠিক আছে।
কুমড়ো হেভি লাগে।
দেবো, সেটাও দেবো, সেটাও একদিন করে দেবো।
আজকে করলে এরপরে
ব্যাস, আজকে হয়নি তো, যেটা মা করেছে করে দেবো। এটা মানুষের ধর্ম, অন্যের খাবারটা বেশি ভালো লাগে, এটা ধর্ম, কিছু করার নেই।
রাইট।
না না, আলু ভাজলে একটু ভালো লাগতো।
করে দেবো বললাম তো।
আমি কিছু বলছি না, আমার এটাও ভালো লাগে, কিন্তু এই বিচি দ্বারা একটু।
ডাল আছে, ডাল দিচ্ছি। এটা হচ্ছে ওল ডালনা,
কি ওলের ডালনা? ও, তাহলে ডাল না।
ওলের ডাল। এতদিন ওল ভর্তা খেয়েছো, আজকে ওলের ডালনা।
কালকে ওদের আলনা ছিল, আজকে লালনা।
এবার হচ্ছে গিয়ে ডাল। ডাল হয়েছে দু রকমের।
বাবা, এমনি হয় না।
এটা হচ্ছে এমনি হয় না, না বাড়িতে এরকমই তো সব। তুমি তো এটা তোমার জন্যই বিশেষ করে এটা হয়েছে।
ও আচ্ছা
এটা হয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল
আচ্ছা,
আমাদের জন্য।
বেশ।
এবার দাদা মাছের মাথা খাবে না ডালে, তো দাদার জন্য হয়েছে গাজর দিয়ে মুগ ডাল। এই
অ্যাকচুয়ালি আমি কারোর মাথা খাই না, ওই জন্যে
এক্সেপ্ট মেরা।
মাথা দিয়ে খাই না, কারোর মাথা খাই না, আমি নিজের মাথা খাই।
আমার মাথা খাচ্ছ? নিজের মাথা খাও না, আমার মাথা খাচ্ছ তো। বাবা, খেতে খেতে আমার মাথাটা ছোট হয়ে গেছে।
হুম।
আর হচ্ছে কাতলা মাছের
মালাই করি।
পাদুরা ঝোল। আজকে পেটি দিয়েছি, পেটি খাবে বললে। হাঁপিয়ে গেছি ভাই,
তুইও হাঁপিয়ে যাচ্ছিস?
এই যে দিতে দিতে।
হুম।
একজন পেটি খাবে, একজন গাদা খাবে।
একজন ঘোড়া খাবে নাকি?
এটা ঢালটা না।
এই এত দূর থেকে দিতে গিয়ে হাত ব্যথা হয়ে যায়।
হুম।
আমার তো হয়, জানি না ওটা আমার রোগ কিনা, রোগও হতে পারে।
না, সবারই হয়।
এই গেল আমার মাছটা নিয়ে নি না, মাছটা না খুব অসুবিধা হয়। এটা থাক,
এগুলো কীরকম হচ্ছে?
আমিও পেটেই নি, একটা মোটা সোটা দেখে
আরে যেটা 1.5 কিলোমিটার ওটা নাও না। হ্যাঁ।
পাল্টাবে। এ বাবা, এটা থাক ছেলের জন্য।
সে কি, ও হো, ম্যারাথন দৌড়াবে তাও পাচ্ছে না।
এখানটা ব্যথা হয়ে গেল গো।
100 মিটার।
দিকে।
ও মাছটা তুলতে গিয়ে হাতে শোল্ডারে লেগে গেল, মানে কি ভারী মাছ।
দাঁড়িয়ে থেকে দিত, বসে থেকে দিলে আরো বেশি হয়।
মাছে ভারী না, এরম ভাবে দিচ্ছি তাই।
হ্যাঁ। ও আচ্ছা।
ভারী মাছটা তো রেখে দিলাম, কালকে বাবা খাবে না ছেলে খাবে, হয়তো থাকবে এক দু পিস।
আচ্ছা। আচ্ছা।
কালকে ডিম করব, যদি
কি ঢিল পড়বে?
ডিম করব।
কেন মাছ আনবে?
ও ডিম করবে, আমি ভাবলাম ঢিল পড়বে।
মাছ আর থাকবে সেটা কালকে কি?
শুক্রবারের দিন মাছ খাবে আবার।
কালকে বুধবার।
কালকে বুধবার, কালকে মাছ না আনলে আমি ডিম করে নেবো কালকে। আমরা ডিম খাবো
মাছ না আনলে মানে? মাছ আনলামই তো কালকে।
মানে হ্যাঁ,
কালকে মাছ আনলাম, শেষ হয়ে যাচ্ছে।
কালকে, না রোববার এনেছো।
দূর আজকে তিন
রোববারে মাছ এনেছি আমি, জানি না।
রোববার মাছ খেলে তো, রোববার খেলে, সোমবার খেলে এটা মঙ্গলবার। আর আমারটা নিয়ে নিয়েছি, এই যে কালকে দু পিস থাকবে, এই যে কালকে দু পিস থাকবে, নেই বলেই আমি মাথাটাই তো ছিল কত বড়,
রবি কি বলছে রবি?
ও।
এত বড় একটা মাথা ছিল, সেই মাথা দিয়ে তো ডাল করে দিলাম।
ও, এত বড় মাথা, মাথার অর্ধেক নিয়ে আসছি তাতেও।
মাথা দিয়ে ডাল পুরো মাথা দিয়ে দিলি,
তাতে মানে কত বড় মাছটা ছিল, পেটিগুলো দেখে বোঝা যাচ্ছে তো মাছটা খুব বড় ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই
পুরো মাথাটা দিয়ে দিয়েছি।
তো মাথা, মাথা কই?
রাখবো পচবে
মাথা,
বসবে কেন, রেখে দিতাম।
মাথাটা কই?
এই তো।
তো ঠিক আছে,
ওটা তুমি খেতে পারবে কি? শক্ত তো।
আমি তো চিবাবো না।
বাবু বলছিল না মুগ ডাল মাছের মাথা দিয়ে, তা আজকে দেখলাম অনেকটাও হয়েছে, আধা আধা করে করে দিলাম। চলো, সবার মন রাখা হলো। দাদা মাছের মাথা দিয়ে কিছুই খেতে চায় না, আর মাছের মাথা দিয়ে বেশ দিলে আমার তো টেস্ট লাগে মনে হয়।
কালকে একটু নুন বোধহয় বেশি হয়েছে মনে হচ্ছে।
ডালে তো হতে পারে, মাছে একটু নুন ছিল তো, ওটা মাথাটা মানে আমার খেয়াল নেই। উচ্ছের বীজগুলো গলায় গিয়ে লাগছে।
হ্যাঁ, কাটতে খুব মুশকিল হয়েছে, হাতগুলো সাদা সাদা হয়ে গেছে,
হ্যাঁ স্যার।
এবার
বুড়া বুড়া সব সব।
গল্পটা হচ্ছে এইরকম যে যে কি দেবো?
এবার এবার দাদাকে দাদা দাদা দা এইটা এবার দাদাকে উচ্ছে দিয়ে কুমড়ো,
হুম। উচ্ছে দিয়ে কুমড়ো না, উচ্ছে কুমড়ো বা ভাজা আর কি।
ওই হলো ওটা খাওয়াবো।
হ্যাঁ। হুম। আলু ভাজাও হয়, কুমড়ো ভাজা।
কবে খাওয়াবো আমি জানি না।
আমি রাজুর দোকানে আলু দিয়েও খেয়েছি, কুমড়ো দিয়েও খেয়েছি। ও একদিন কুমড়ো দিয়ে করে, একদিন আলু দিয়ে করে।
বাবা, কোন রাজুর দোকানের খাবার আমি খেয়েছি, মোটেই ভালো খাবার না।
এই আর নিচে
হ্যাঁ আমি খেয়েছি ওর দোকানের খাবার,
তুমি খেয়েছো? বাড়ি নিয়ে গেছিলাম না?
যাই না
হ্যাঁ, একবার তাহলে প্যাকিং করে নিয়ে গেছিলাম।
ঘুগনি না কি খেয়েছি একটা, মোটেই ভালো না। যাক গিয়ে, ভালো খারাপটা তো ম্যান টু ম্যান স্বাদটা বিচার করে বেরিয়ে।
ইয়েস।
আমার ভাল লাগেনি, যেহেতু আমি রান্না করতে পারি আর কি,
সেহেতু অন্যের রান্না আমি আহ, পারো তো আমি কোনোদিন ভালো বলবো না।
সেহেতু অন্যের রান্না না, বাজেকে বাজে বলতে। আচ্ছা একটা টিচার
না নেবে না,
ভালো ম্যাথ করে, চোখ বন্ধ করে যে ম্যাথ করে, সে কি ভুল ম্যাথকে বলবে এটা ঠিক ম্যাথ? বলবে না তো।
না, সে ভুল না, রাইট ম্যাথ, রাইট ম্যাথকেও বলবে এটা ভুল প্রসেসে করেছে।
এবার না না, সে বরং বলবে আরও সোজা প্রসেসে হতে পারতো। আর যে ওই কিছুই পারে না, কোনো রকমে ওই আজকাল যেরকম টাকা পয়সা দিয়ে টিচার হচ্ছে, ওই রকম ওরকম ম্যাথ টিচার কী বলবে, হ্যাঁ ও বাহ হেভি করেছো, ভুল করেছো কিন্তু হেভি করেছো,
ওটা হাড্ডি হাড্ডি কাঁচা।
হুম।
ব্যাপারটা ওরকম। তো আমি তো ওরকম নই ভাই, তো করে দেবো। ও অনেকে আমার কাছে জানতে চেয়েছে
কি?
কুমড়ো ভর্তাটা কেমন করে করি, তো এরপরে কুমড়ো ভর্তা হলে ভিডিও করতে হবে।
একদম।
আসলে কি একা একা ভিডিও করা যায় না,
হুম।
ওই জন্য অসুবিধা হয়।
রাইট।
খুশি তো মাছের মাথা দিয়ে মুগ ডাল?
হুম,
খুশি তো? ব্যাস, খুশি খুশি হলেই হলো।
আমি সবসময় খুশি।
আমারও ভালো লাগে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
হ্যাঁ।
আধা আধা করে করেছে। আজকে প্রচুর ফল নিয়ে এসছে দাদা, ফল আহার হবে, কিন্তু আপেলটা ভালো না। কত কত করে নিয়েছে আপেল?
160 টাকা কিলো।
রুমা ফোন করেছিল, মোটামুটি 2 ঘন্টা
কত কথা বলবে।
রুমা ফোন করেছিল।
হুম।
মোটামুটি আমি স্নান করে আসার পরে রুমা ফোন করলো। আমি স্নান করে চুল আঁচড়ালাম, এটা করলাম ওটা করলাম, ঠাকুরকে দিলাম, ফুল তুললাম, হ্যাঁ, এসে নিচে আসলাম, নিচে এসে রান্নাগুলো করলাম, গুবলুর খাবার বাড়লাম, সব করলাম A to Z হয়ে গেল।
মানে সব কথা বলতে বলতে।
তারপরে আমি লাস্টে রুমাকে বললাম এবার রাখি, বলছে হ্যাঁ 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 হ্যাঁ। তো ছোটোবেলার বান্ধবীর সঙ্গে এতক্ষণ প্রায় 2 ঘন্টা, তার মাঝে দুবার ফোন কেটে গেল, 1 ঘন্টার,
ও কলকাতাতে এসে গেছে অলরেডি? আচ্ছা,
1 ঘন্টার পর তো জেনারেলি ফোন কেটে যায়, তার মধ্যে দুবার ফোন কেটে গেল, মানে 2 ঘন্টার উপরে ফোনে কথা হলো।
দারুণ দারুণ ব্যাপার।
হুম।
একেই বলে দোস্তি, এ দোস্তি।
দোস্তি।
ও বলল আমাদের কোয়ার্টারটার
ওয়াটারটা।
ফটো তুলিসনি?
ও আচ্ছা, ওদের কোয়ার্টার,
আলা তুলিনি না, ভিডিও তুলেছি, তো ওর মোবাইলে আছে, বলছি ওটা একটু পোস্ট কর দেখি।
ওদের কোয়ার্টারটা কোথায় ভিডিও হয়েছে?
করলাম তো 85-র কোয়ার্টার,
85-র কর্নার।
সেটা আমার ফোনে করনি।
তোমার ফোনেই তো করলাম। তখন আমার ফোনে লাইট কম ছিল বলে দেখতে পাচ্ছিলাম না, তোমার ফোনেই তো করলাম। আমার ফোনটা তো ওইখানে এসে টাইপ 2 এর ওই কোয়ার্টার ভেতরে ঢুকে তারপরে ওটার লাইট বাড়ালাম। এই হচ্ছে ব্যাপার। বান্ধবীদের সঙ্গে ফোন হয় না হয় না হলে ঘন্টাখানেক কোনো ব্যাপারই না, ফোন কেটে যায়, আবার হয়, আবার কেটে যায়, আবার হয়।
কোথায় বালিগঞ্জের কোথায় জানো ওদের?
গড়িয়া
গড়িয়া।
একদিন আয়। মিঠু ল্যান্ড করে গেছে
ওইখানেতে।
বেঙ্গলে। হ্যাঁ ওই বললো পরশু দিন ল্যান্ড করেছে, 13 তারিখ না 14 তারিখ বললো, এরকম কিছু একটা বললো। তাই বলছে হ্যাঁ, বিশাল ব্যাপার। তো এরা হচ্ছে আমাদের সেই প্রাইমারি স্কুলে হাত ধরে যাওয়া বন্ধু বান্ধবী। চলো বিষম খেয়ে গেল, দাঁড়া দাঁড়া জল দিচ্ছি।